এবং ৩ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড সম্মেলন, এই ওয়ার্ড সম্মেলনের সম্মানিত সভাপতি মেহেরপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জননেতা জনাব অ্যাডভোকেট কামরুল হাসান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মুজিবনগরের প্রিয় মুখ, আপনাদের আপনজন, আমাদের আপনজন, মেহেরপুর জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব আমিরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট সিনিয়র নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং ২ এবং ৩ নম্বর ওয়ার্ড থেকে আগত আমার সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতেই গভীরভাবে শ্রদ্ধা জানাই মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই এই ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের যেসব নেতৃবৃন্দ ইতিমধ্যেই আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন আমাদের বেহেশতের সর্বোচ্চ আসনে আসীন করেন, আমিন। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের আগামী দিনে কারা নেতৃত্ব দিবে বিএনপিকে, তাদের নির্বাচিত করার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই আমরা সেই নির্বাচিত নেতৃবৃন্দের এবং এই বিশ্বাসের জায়গা থেকেই আপনারা খেয়াল করেছেন, এই মুজিবনগরের যেসব ওয়ার্ড কমিটিগুলো হচ্ছে, আপনাদের প্রিয় নেতা জননেতা জনাব আমিরুল ইসলাম সাহেব আপনাদের সাথে নিয়ে যেভাবে আপনাদের নেতৃত্ব খুঁজে বেড়াচ্ছেন, এবং ইতিমধ্যে আমি অনেকগুলো দেখেছি, অনেকগুলো সম্মেলনে এসেছি আমি, আমাদের বিশ্বাস উনি সঠিক নেতৃত্ব বিএনপিকে উপহার দিচ্ছেন। যার কারণে মুজিবনগরের প্রত্যেকটি কমিটির প্রতি আমাদের জেলা কমিটি, জেলা বিএনপির আস্থা অত্যন্ত আগাচ্ছেন এবং আজকে কমিটি গঠনের প্রায় শেষের দিকে, আর দুটো গুণে কমিটি, ওয়ার্ড কমিটি আছে। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এই যে সুশৃঙ্খলভাবে বারবার বলি, মুজিবনগরে যতটা প্রোগ্রাম আমি এসেছি প্রত্যেকটি প্রোগ্রাম অত্যন্ত সুশৃঙ্খল।
এবং একটি রাজনৈতিক দলের মানদণ্ড কেমন এই প্রোগ্রামে আসলে কিন্তু বোঝা যায়। কর্মীদের শৃঙ্খলায় বোঝা যায় ওই অঞ্চলের নেতৃত্বের গুণাবলী কেমন। তো আমরা অত্যন্ত খুশি এই মুজিবনগরের বিএনপির নেতৃবৃন্দের প্রতি আমরা অত্যন্ত খুশি জেলা বিএনপি। আজকে আমরা জননেতা জনাব তারেক রহমান আমাদের উপরে যে দায়িত্ব দিয়েছিলেন বা দায়িত্ব দিয়েছেন, আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি মেহেরপুর জেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্য। এবং মুজিবনগর উপজেলা যেহেতু আলাদা একটা ইউনিট, আপনারা সেই পথে এগিয়ে গিয়েছেন এবং প্রায় শেষের দিকে। আমরা বিশ্বাস করি ওয়ার্ড কমিটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা সাংগঠনিক কমিটির জন্য ওয়ার্ড কমিটি সব থেকে গুরুত্বপূর্ণ। এইটা সব থেকে কঠিন কাজ। সেই কঠিন কাজটা জনাব আমিরুল ইসলাম আপনাদের সাথে নিয়ে সুসম্পন্ন করতে সক্ষম হয়েছেন। আজকে আমরা ওয়ার্ড কমিটি শেষের দিকে, আমরা কয়েকদিন পরে ইউনিয়ন সম্মেলনের দিকে এগিয়ে যাব। ইতিমধ্যে আমরা ইউনিয়ন সম্মেলন নিয়ে কাজ করছি। আপনারা খুব শীঘ্রই ইউনিয়ন সম্মেলনের ডেটগুলো পেয়ে যাবেন। আপনারা পছন্দের নেতা আপনারা নির্বাচন এখন মানতে পারেন না, কিন্তু তাই বলে কি জননেতা জনাব তারেক রহমানের সিদ্ধান্ত বন্ধ আছে? বন্ধ নাই। এই বিএনপি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের বিএনপি। এই বিএনপি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের বিএনপি। এই বিএনপি জননেতা জনাব তারেক রহমানের বিএনপি, ঠিক কিনা? তাই যদি হয়ে থাকে তবে কোনো ষড়যন্ত্র কাজ হবে না এবং হয়ও না। আপনারা গল্প শুনেছেন, কাল কমিটি ভেঙে যাবে, অমুক তারিখে অপেক্ষা করেন, আমরা নতুন কমিটি নিয়ে আসছি, বলে নাই? কিন্তু মেহেরপুরের বিএনপির নেতা কর্মী সমর্থকগণ প্রমাণ করে দিয়েছেন, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের সৈনিক, আমরা জননেতা জনাব তারেক রহমানের সৈনিক। আমরা কোন ব্যক্তিগত রাজনীতির সেম সেম বলে উচ্চারণ করা উচিত ছিল, আপনারা করেন নাই, করা উচিত ছিল। আজকে আওয়ামী লীগের লোকজনকে সাথে করে কমিটি করবে আর বিএনপির লোকজন সেটা মেনে নেবে মেহেরপুরের মাটিতে, সেটা কি আপনাদের বিশ্বাস হয়? তাই বন্ধুগণ, আপনারা সতর্ক থাকবেন। 17 বছর কষ্ট করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, জুলুম সহ্য করেছেন, করেন নাই? সেই দোসররা যদি আবার আপনাদের মাঝে কেউ আমাদের মধ্যে বিএনপির নামধারী কেউ যদি পুনর্বাসন করার চেষ্টা করে, আপনারা কি মেনে নেবেন?
তাই আমি আপনাদের প্রতি আমি সতর্ক উচ্চারণ করছি, এই ধরনের নেতৃত্ব যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে দোসরদের পুনর্বাসিত করার চেষ্টা করছেন, তাদেরকে আপনারা শক্ত হাতে প্রতিহত করবেন। বন্ধুগণ, আজান মনে হয় পড়ে গেছে, আমি শুধু এইটুকু আহ্বান জানাবো, আজকে যারা নেতৃত্ব নিলেন, আমি এই সমস্ত সহযোদ্ধাদের আমি আহ্বান জানাবো, আগামী